হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হটি নটি টপস দেখাবো আজকে। অনেক সুন্দর সুন্দর টপস দেখাবো একেবারে রিজনেবল প্রাইজের ভিতরে। যারা সরাসরি কারখানা থেকে টপস নিয়ে সেল করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা জমজমাট হবে। আমি কিন্তু রিসেন্টলি আমাদের লিলেনের যে টপসগুলো ছিল, সফট কটনের যে টপসগুলো ছিল, ওগুলোর ভিডিও দিয়ে দিয়েছি। আজকে দেখাবো জর্জেট এবং সফট অ্যালেক্সের ভিতরে। সবার আগে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন, শনিবার বন্ধ, আদা সব দিন খোলা। চলে আসবেন, একদম বাচ্চা থেকে বড়দের সব ধরনের one piece, two piece, three piece tops collection, সব ধরনের কালেকশন। একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন হয়, পার্টি ড্রেস থেকে ধরে নর্মাল ড্রেস এখানে পেয়ে যাবেন। রেডিমেড থ্রি পিস পেয়ে যাবেন, অর্গানজা থ্রি পিস পেয়ে যাবেন, georgette three piece, party gown সব কিছুই পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ওয়েস্টার্ন লুকে একটা প্রোডাক্ট দেখাচ্ছি। এইখানে খুব সুন্দরভাবে কুচি কুচি করা থাকবে, সম্পূর্ণ ওয়েস্টার্ন লুক। ওকে, সিকোয়েন্সের কাজ করা, দেখতে খুবই সুন্দর। এটার কালার থাকবে, সবগুলোর কালার আমি একে একে দেখাই দিব। দেখেন অলিভের উপর কালারগুলো খুবই সুন্দর, এই কালারগুলো আপনারা পেয়ে যাবেন। আর প্রাইসও থাকবে একেবারে রিজনেবল প্রাইজের। এত সুন্দর এত সুন্দর লুকিং গর্জেস একটা প্রোডাক্ট আমরা দেখাই দিচ্ছি। এটার হোলসেল প্রাইসটা পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। হোলসেল প্রাইস চারশো পঞ্চাশে পাচ্ছেন এত সুন্দর প্রোডাক্টটা, চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ওকে, এত সুন্দর প্রোডাক্টটা চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। তারপর দেখেন আরেকটা খুবই সুন্দর ওয়েস্টার্ন লুকে আরেকটা ড্রেস দেখাচ্ছি। উফ, কি ভাল লাগছে দেখেন এই টপসগুলো, যা ভাল লাগছে। সত্যি কথা বলবেন, আপনার কাছে যদি ভাল লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আপনার কাছে যদি ভাল লাগে জিনিসটা, টপসটা যে আসলেই ভালো একটা টপস, তাহলে লাইক দিবেন। হ্যাঁ, তো দেখেন খুব সুন্দর। আবার এই যে এইখান থেকে ছোটো বড় করার অপশন আছে, দেখা যায় দশ থেকে আঠারো বছরের মেয়েরা প্যান্টের সাথে কিংবা লেগিস জেগিসের সাথে এগুলো খুব সুন্দরভাবে পরতে পারবে। হোলসেল প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো আপনি যদি ঘরে বাসায় বসেও সেল করেন, দেখা যায় এগুলো সাতশো আটশো টাকায় সেল করতে পারবেন। শোরুমে সেল করলে তো এক একটা এক হাজার পঞ্চাশ বলাই লাগে না। খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন এগুলো। আমি সবগুলো কালার কম্বিনেশন দেখাই দিব, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে। শুধু এগুলো না, আমাদের কাছে কাছে কিন্তু অনেক অনেক আমাদের কাছে অনেক অনেক প্রোডাক্ট আছে যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। প্রায় সাতাশ সাতশো সাতচল্লিশটারও উপরে কালেকশন বর্তমানে আছে আমাদের কাছে, একদম কম দামি থেকে দামি। দেখতেই পাচ্ছেন গলাটা কত ইউনিক, কত সুন্দর একটা সিকোয়েন্সের কাজ করা একটা টপস দেখাচ্ছি, খুব সুন্দর। আজকে যা দেখাবো টপসের কালেকশন, খুব সুন্দর টপস। এই যে দেখেন খুব সুন্দর কালার কম্বিনেশন, চারশো পঞ্চাশ। আমরা একটা রেটে দিচ্ছি চারশো পঞ্চাশ। বান্ডেল অবশ্যই মেনটেন করতে হবে। বান্ডেল মেনটেন করলে হয় কি, আপনি কাস্টমারকে ভালো ভালো দিতে পারবেন, কালার দেখাতে পারবেন। হয়তো কাস্টমারের একটা ডিজাইন পছন্দ হয়েছে, আপনার কালারটা পছন্দ হয়নি, সেক্ষেত্রে যদি আপনি কালার দিতে পারেন একদম সুন্দরভাবে চলে যাবে। দেখেন ল্যাভেন্ডার কালার কি সুন্দর, কত সুন্দর একটা ড্রেস আলেয়ার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার কম্বিনেশনের ভিতরে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। টপস আলেয়ার ভিতরে টপসটা চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন জর্জেট ম্যাটেরিয়ালে। অবশ্যই যেটার ভিতরে আমরা মনে করি যে ইনার দেওয়ার দরকার সেগুলোর ভিতরে ইনার দেওয়া আছে, যেগুলোতে ইনার দেওয়ানোর প্রয়োজন মনে করি না সেটাতে দেই না। ওকে, চারশো পঞ্চাশ। আমি আরও কিছু চারশো পঞ্চাশের এখানে ফ্রক স্টাইলের দেখাবো আর একটু পরে, আরও কিছু ড্রেস আমি এইখান থেকে দেখাই। সফট এলেক্সের ভিতরে কালার রং তো কখনোই যাবে না, ছিঁড়েও যদি যায় ছিঁড়বে না, যদি অ্যাক্সিডেন্টলি ইঁদুরে কেটে ফেলে কিংবা অ্যাক্সিডেন্টলি পুড়ে যায়, এছাড়া এই কাপড় কিছুই হয় না। একদম সুন্দর হাতার ডিজাইন থেকে ধরে গলার ডিজাইন আপনারা ফলো করেন, খুব সুন্দর একটা ফ্লাওয়ার দেওয়া হয়েছে, খুবই সুন্দর। এই ফ্লাওয়ারটা কিন্তু এটা প্রিন্ট করা, এটা কিন্তু প্রিন্টের ভিতরে কেউ স্কিন ভাববেন না যে হার্ট একটা স্কিন থাকে সেটা না, এটা কাপড়ের সাথে মিশে গেছে। একদম সফটেড, খুব সুন্দর কালার কম্বিনেশন, চারশো পঞ্চাশে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকের ভিডিওটা যাওয়ার পরে ম্যাক্সিমামই বুকিং হয়ে যাবে, আর না এসেই অনেকে বুকিং করে দিবে। তো আপনিও চাইলে বুকিং করতে পারেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি, চারশো পঞ্চাশের প্রোডাক্টগুলি। আপনারা যেই যেখান থেকে ভিডিওটা দেখছেন ওখান থেকে বসে স্ক্রিনশট দিয়ে রবি নাম্বারে হোয়াটসঅ্যাপে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি একটা স্ক্রিনশট দিলে বুঝতে পারবো যে আপনি কোন প্রোডাক্টের বান্ডেল চাচ্ছেন, সেইভাবে নিতে পারবেন। দেখেন কি সুন্দর শার্ট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন হাতাটা খুব সুন্দর স্মোকি করা থাকবে, আর ফ্লাওয়ারের এটা কিন্তু ওই যে ইয়ের সাথে মিশে গেছে, খুব সুন্দর, খুবই সুন্দর স্কিন করা, আর কালার কম্বিনেশন খুব সুন্দর। চার চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই শার্টগুলো, খুব সুন্দর, খুবই সুন্দর। আমি সুন্দর বললে হবে না, আমি তো আমার ভিডিওতে সুন্দর বলবো, আপনাদের আমাদের সাথে মিলিয়ে বলতে হবে না, আপনারা বলতে হবে কি সুন্দর। একটা লাইক দিবেন, লাইক দিয়ে আপনারা আপনাদের মনের অনুভূতিটা আমাকে জানাবেন আমরা প্রোডাক্টগুলি কেমন দিচ্ছি। আজকে শুধু টপসের ভিডিও দিচ্ছি, তারপর এখন একটা একদম অন্যরকম একটা টপস দেখাবো। এই যে এটা কোটিটা আলাদা কোটি, একসাথে কোটি, কোটিটা কিন্তু এখান থেকে খোলাও যায়, চাইলে এখান থেকে খুলে একটু যায় ঝোলাভাবে পরবে পরবে। আর এই যে এটার ভিতরে কিন্তু দেখা যাবে খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, লেয়ার দেওয়া আছে, খুব সুন্দর একটা টপসের উপরে খুব সুন্দরভাবে একটা কোটি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর ফেন্সি, একেবারে অন্যরকম একটা ফেন্সি লুকে কিন্তু আসছে এই প্রোডাক্টটা। ওকে, খুব সুন্দর। আর এই যে এটার পিছনের প্রিন্টটা যেটা থাকবে কোটির প্রিন্টটা দেওয়া থাকবে, আর ভিতরে কিন্তু একটা দেখা যায় এই যে মনে হয় যে একটা গেঞ্জির মতো, খুব সুন্দর, মানে লুকটা একেবারে অসাম একটা লুক দেওয়ার চেষ্টা করছি, বাকিটা আল্লাহ ভরসা, আপনাদের দোয়া। এটার হোলসেল প্রাইসটা একটু বেশি, এটা চারশো নব্বই টাকা, চারশো টাকা, চারশো নব্বই টাকা, চল্লিশ টাকা বেশি, কারণ এটাতে কাপড় বেশি লেগেছে, সব কিছুই বেশি পড়েছে, সেই কারণে এটার কস্টিং খরচটাও বেশি। তারপরে সেই আমাদের ফেমাস কালেকশন চলে এসেছে, খুব সুন্দর হাইনেকের উপরে দেখেন এখান থেকে ছোট বড় করা যায় খুব সুন্দরভাবে। তারপরে আর এটার হাতার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু আমাদের আগেরই ডিজাইন, এই ডিজাইন আগের হলেও এটা মনে হয় আমার এক যুগ ধরে এটা চলবে। এটা লংটা এবং শর্টটা দুইটাই নামাইছি। এটা হচ্ছে গুড়ি প্রিন্ট, মানে জুড়ি প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা ফেমাস কালেকশন।
এটা যে কি ফেমাস, যারা নিচ্ছে যারা সেল করছে তারা এটা বুঝতে পারছে। একদম সফট অ্যালেক্সের ভিতরে, একেবারে মোম পালিশ, একেবারে মোমের মতো সফট অ্যালেক্স। এটা পরলে মনে হবে না গায়ে একটা কিছু পরে আছি, একদম এত কমফোর্টেবল, খুব সুন্দর। চারশো পঞ্চাশে পাচ্ছেন। কালার কম্বিনেশন দেখাই দিচ্ছি, এটার কিন্তু বড়টাও নেমেছে। আপনারা জানেন আমরা অনেক সময় অনেক সময় মামে একটা কম্বিনেশন করি, সেটা আপনারা আপনারা পান। মামে বলতে বড় ছোট, লং এবং শর্টের ভিতরে, সেটাকেই মামে বলা হয়। এখন যেটা দেখাচ্ছি সফট অ্যালেক্সের ভিতরে হাইনেকের উপরে, এটাও সামনে থেকে টান ফিতা, ছোট বড় করা যায়। এগুলা টপস খুবই সুন্দর চলে। এটা অ্যালেক্সের উপরে সেম প্রোডাক্টটা সেম ডিজাইনটা কিন্তু আমাদের লিলেনেরও আছে। লিলেনেরটা হচ্ছে তিনশো নব্বই আর অ্যালেক্সেরটা হচ্ছে চারশো পঞ্চাশ। আমাদের কিন্তু লিলেনের এমব্রয়ডারির উপরে অনেক অনেক টপস আসছে। আপনারা আমাদের যে চ্যানেলটা দেখছেন, ইউটিউব চ্যানেল কিংবা Facebook channel N R fashion B D, ওখানে ভিডিওতে গিয়ে আপনারা আমাদের ভিডিওসের ছবিগুলো আর আপনারা ভিডিওগুলো দেখে নিলে বুঝতে পারবেন আমরা কোন ধরনের ড্রেস কালেকশন দিচ্ছি। তো শুধু টপস না, আমাদের কাছে কিন্তু অনেক অনেক কালেকশন চলে এসেছে, সব ভিডিও দেওয়া সম্ভব না। হ্যাঁ, আজকেও দেখেন অনেক ভিডিও দিয়ে দিয়েছি, আর অনেক অনেক প্রোডাক্ট রয়ে গেছে। সেই প্রোডাক্টগুলো আমি না হয় নেক্সটে দিয়ে দিব, যেহেতু ভিডিও অনেক হয়ে গেছে। এই প্রোডাক্টগুলো মাত্র চারশো পঞ্চাশে আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন, খুব সুন্দর সুন্দর হটি নটি কালেকশন আছে, যেগুলো খুবই কমফোর্টেবল এবং এখনকার মেয়েরা কিন্তু এগুলাই খুঁজছে, আপনার কাস্টমাররা কিন্তু এগুলাই খুঁজবে। তো এগুলা নিতে হলে চলে আসতে হবে এনআর ফ্যাশনে। আমাদের ঠিকানাটা বলেই দিয়েছি, আবারও বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে চলে আসবেন। আমরা কোনো পাইকারি মার্কেট না, শুধুমাত্র কারখানা থেকে যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন, কারখানা আর পাইকারি মার্কেট অনেক ব্যবধান আছে, যারা বুঝতে পারেন তারাই চলে আসবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফিজ।